বাংলাদেশে আমরা যে একটি সুন্দর পরিবেশ পাই, আমরা যে ময়লার মধ্যে থেকে অসুস্থ হই না, এবং এই অবদানটা পুরোটা তাদের উপরেই যায়। আপনারা জানেন যে আমাদের জনসংখ্যা, আমরা একটি ঘনবসতিপূর্ণ দেশ এবং ঢাকাও একটি পৃথিবীর মধ্যে অন্যতম একটা ঘনবসতিপূর্ণ জায়গা, এবং সেই হিসেবে আমাদের যে বর্জ্য ব্যবস্থাপনা তা পর্যাপ্ত না, কিন্তু তার মধ্যেও এই হরিজন সম্প্রদায়ের যারা জনগোষ্ঠী আছেন তারা এই দায়িত্বটা নিয়েছেন এবং আপনারা জানেন যে এই বর্জ্য ব্যবস্থাপনা করতে গিয়ে তারা খুব দ্রুত অসুস্থ হয়ে পড়েন এবং শারীরিক নানা সমস্যায় ভোগেন। তারপরেও তারা এই দায়িত্বটা নিয়েছেন এবং আমরা মনে করি যে কোনো পেশাই আসলে ছোট না, তারা এই পেশার দায়, এই পেশাটা বেছে নিয়েছেন বলেই আমরা একটি সুন্দর শহর, সুন্দর একটি দেশ পাচ্ছি। তাদের মধ্যে অনেকেই আমি শুনলাম যে আমাদের বিভিন্ন হলে দায়িত্বরত আছেন, কাজ করছেন। তো সমাজের এরকম একটি গুরুত্বপূর্ণ অংশকে বাদ রেখে কিংবা বঞ্চিত রেখে একটি সমাজ এবং রাষ্ট্র এগিয়ে যেতে পারে না। আমি যখন ঢাকেশ্বরী মন্দিরে আজকে আসলাম জন্মাষ্টমী উৎসবে, সেখানে উদ্বোধক হিসেবে এসেছিলাম এবং সেখানে যখন ওনাদের পক্ষ থেকে একজন গিয়ে আমাকে বললেন এই সমস্যার কথা, এবং আমরা আন্দোলনের সময়ও কিছু ঘটনা এখানে ঘটেছে আমরা জানতে পেরেছি, কিন্তু তখন আন্দোলনের কারণে আমরা মনোযোগ দিতে পারিনি। এখন যেহেতু আমরা দায়িত্বে আছি দেশের, আমি এখানে এসেছি, ওনাদের কথাগুলো সরেজমিনে ওনাদের কাছ থেকে শোনার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি এবং যেহেতু ব্যাপারটা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সাথে আমি কথা বলবো, ওনাদের যেই ন্যায্য প্রাপ্তি কথা যেটা সরকার ওনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটা বাস্তবায়নের জন্য এবং যত দ্রুত সময়ের মধ্যে সেটা বাস্তবায়ন করা যায় সে বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য সিটি কর্পোরেশনের প্রশাসক আছেন, স্থানীয় সরকারের আমাদের উপদেষ্টা হাসান আরিফ সাহেব আছেন, ওনার সাথে কথা বলে যত দ্রুত সময়ের মধ্যে ওনারা একটা দাবি করেছেন যে এই দুর্গাপূজার আগেই যেন ওনাদের এই বাসস্থানের সমস্যাটা সমাধান করা যায়। দুর্গাপূজার আগেই পারবো কিনা জানি না, তবে যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব সেটা যেন আমরা নিশ্চিত করতে পারি সে বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। কোনো প্রশ্ন?
ভাই, মানে তাদের দাবিগুলো কি ছিল এটা যদি একটু বলতেন, যে যেটা তারা আপনাদের কাছে কি দাবিটা আসলে পেশ করলো?
ওনাদের দাবি ছিল যে সরকারের পক্ষ থেকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল পাঁচটা ভবনে যে ছয়টা ভবন নির্মাণ করা হয়েছে সেখানে ওনাদের থাকার ব্যবস্থা করে দেয়া, সেটা সুষ্ঠু নিয়মতান্ত্রিকভাবে কিভাবে করা যায় সে বিষয়ে আমি স্থানীয় সরকার বিভাগের সাথে স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা মহোদয় আছেন এবং সিটি কর্পোরেশনের প্রশাসক আছেন, তাদের সাথে কথা বলবো এবং দ্রুত ওনাদের এই দাবিগুলো যেন সবাইকে খুশি রেখে নিয়মতান্ত্রিকভাবে পূরণ করা যায় সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবো। জি, ধন্যবাদ।
কাজের মূল্যায়নের ক্ষেত্রে এটা তো আমাদের সাংবিধানিকভাবেই বলা আছে যে সকল পেশাই সমানভাবে সম্মান পাওয়ার উপযুক্ত এবং প্রত্যেকটি মানুষই সে যে পেশারই হোক, যে ধর্মেরই হোক, যে বর্ণেরই হোক, তার যেই নির্বিশেষে সে নাগরিক অধিকার পাওয়ার যে অধিকার সেটি তার রয়েছে। সেই জায়গা থেকে প্রত্যেক নাগরিকের সমান অধিকার নিশ্চিত করাটাই আমাদের এই সরকারের একটি মূল লক্ষ্য এবং সেটি অনুযায়ী আমরা কাজ করব। এবং তাদের যেই দাবিটি বর্তমানে সেটা হচ্ছে তাদের মূলত এই যে থাকার সমস্যাটা, যেটা সরকারও ইতোপূর্বে আশ্বাস দিয়েছে এবং সে অনুযায়ী ভবনও নির্মাণ করা হয়েছে, সেটি পূরণের জন্য আমাদের প্রাথমিক লক্ষ্য থাকবে এবং তাদের অন্যান্য সমস্যাগুলো স্থানীয় সরকারের মধ্যে তাদের যে নেতৃবৃন্দ আছেন তাদের সাথে কথা বলার ভিত্তিতে যেন দ্রুত সমাধান করা যায় সেটির বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।